নমস্কার, আজকে nineteenth January two thousand twenty six অর্থাৎ সপ্তাহের প্রথম দিন সোমবার, সারাটা দিন কেমন যাবে চলুন তাহলে জেনে নিই। মকর রাশি, মকর রাশির দিনটা বেটার দেখা যাচ্ছে। ঘরে কোনো সুখ শান্তি পরিবেশ থাকবে, খুশি খবর আসবে, কোনো মাঙ্গলিক কাজে আলোচনা হতে পারে। অবশ্যই খরচ কন্ট্রোল রাখবেন এবং প্রেমের ব্যাপারে অবশ্যই সংযত থাকবেন, নিজেকে কথাবার্তায় নিয়ন্ত্রণ রাখবেন। হঠাৎ কোনো প্রবলেম আসতে পারে। আজ আপনার আর্থিক স্থিতি মজবুত হবে। পরিবারের সাথে পড়োশীদের সাথে কোনো বিবাদ এড়িয়ে চলুন। শুভ সংখ্যা হচ্ছে তিন। এটা আপনাদের যে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখেন। প্রত্যেক প্রকার সবার আগে আপনি দেখতে পাবেন। যোগাযোগ করতে হলে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero সিক্সে ফোন করে নেবেন। দেশে বিদেশে যে কোনো প্রান্ত থেকে অবশ্যই আপনারা আমার সহযোগিতা পাবেন। ভালো থাকবেন, নমস্কার।